SIR আবহে দুশ্চিন্তা আর আশঙ্কের পরিবেশ তৈরি হলো মালদার মানিকচকের ধরমপুর গ্রাম পঞ্চায়েতের 96নং বুথ এলাকায়। কারণ এই বুথের কয়েকশো ভোটারের নাকি নাম নেই 2002 সালের ভোটার তালিকায়। 2002 সালের আগেও ভোট দিয়েছেন বলে তারা দাবি করে আসছেন। বর্তমান ভোটার তালিকাতে তাদের নাম রয়েছে, রয়েছে এপিক কার্ড, অথচ নাম নেই 2000 সালের ভোটার তালিকায়। এই অবস্থায় তারা কি করবেন আর কি করবেন না ভেবে কুল পাচ্ছেন না। ফলে তারা দুশ্চিন্তা এবং আতঙ্কের মধ্যে রয়েছেন। মালদা থেকে হরেন চৌধুরীর রিপোর্ট, C prime news.
সমস্যাটা কি হয়েছে?
আমি 1984 সাল থেকে ভোট দিয়ে আসছি। আজ পর্যন্ত যতদিন চলছে, এই যে 25-এর লিস্ট বেরিয়েছে, তাতেও আমার নাম আছে। চারও নাম আছে, কিন্তু 98 নাম আছে, কিন্তু কেন যে নাম সেটা আমি বুঝতে পারছি না।
কোথায় নাম নেই?
হ্যাঁ, দুয়ে নাম নাই।
2002-এ ভোটার তালিকায় নাম নেই।
হ্যাঁ, নাম নাই।
কেন নাম নেই, কি মনে করছেন?
কেন নাম নেই আমি ঠিক নিজেই বুঝতে পারছি না কেন নাম নেই।
আচ্ছা।
আমি তো সব দিন দিয়ে এসেছি, কেন আমার নামটা নেই?
আচ্ছা, ঘটেছে আপনাদের?
বুথ যখন আমরা এখানে বর্তমানে যখন বড় বাগানে আসি, তখন আমাদের কোনো বুথ ছিল না। তখন এনায়েতপুর জুনিয়র হাই স্কুলে আমরা ভোটটা দিয়েছি 2002 সালে। হ্যাঁ, 2001 সালে, এক সালে ভোটটা দিয়েছিলাম।
হুম হুম
তারপরে এই এখান থেকে এই যে 2002 সাল থেকে বর্তমানে এটা চারটা বুথে ভাগ হয়েছে। হ্যাঁ হ্যাঁ, ধরমপুরে চারটা বুথে ভাগ হয়েছে।
কোন জায়গায় এটা? ধরমপুর? আচ্ছা।
এখন আমাদের এই যে লিস্টটাতে কেন যে নাম নাই আমিও ঠিক বলতে পারছি না কেন।
দিতেন।
দুয়ের একের আগে, একের আগে তো এখানে ভোট দিয়েছি, নদী ভাঙনে নেমে গেছে।
হ্যাঁ, নাম কোনটা, কোন বুথে ছিলেন আপনারা?
মানে হ্যাঁ, মানিকচক জিপি, মানিকচক জিপি আপনার মাদ্রাসা বুথ।
মাদ্রাসা। আচ্ছা, সেটা কি হয়েছে?
হ্যাঁ, সেটা নদীতে নেমে গেছে, পড়ে গেছে নদীতে, চলে গেছে।
আচ্ছা, সেই জন্য আপনাদের ওই
সেই জন্য আমরা এখানে বসেছি।
কতটা পরিবার আছে এরকম আপনার মতো যে নাম নেই?
800-র উপরে।
আচ্ছা,
হ্যাঁ, নাম নাই এরকম 800-র উপরে, 850, 900 এরকম আছে।
আচ্ছা,
এটা ঠিক বলতে পারছি না।
কারো তো গাফিলতি হয়েছে।
হ্যাঁ, হতে পারে কারো গাফিল হতে পারে, কিন্তু ভুগছি তো আমরা, ভয়ের মধ্যে আছে।
কি ধরনের ভয়?
হ্যাঁ, ভয় ভবিষ্যতে সরকার এটা কি করবে। হয়তো আমরা এখানে ভূমিপুত্র, আমরা কাগজে প্রমাণ করবো আমরা ভূমিপুত্র।
হুম হুম
আমার বাপ দাদা আমার অনেক গোষ্ঠী এখানে জমি চাষ করে খেয়ে এসেছি, আমরা রোহিঙ্গা বাংলাদেশে নয়। হ্যাঁ, এটা কাগজ দিয়ে আমরা প্রমাণ করব দরকার হয়ে গেলে। হ্যাঁ, কিন্তু কেন যে নাই সেটা বলতে পারছি না। এটা বলবে সরকার কেন নাই।
আপনার নামটা বলবেন?
শেখ সাফিকুল ইসলাম।
রহিমপুরে মৌজা ছিল মিরপুর।
হুম
মিরপুর মৌজাতে কৃষ্ণনগর স্কুল ছিল, কৃষ্ণনগর স্কুল, স্কুলে আমরা ভোট দিয়েছি।
হুম আচ্ছা, সেটা কত বছর আগে?
এটা ধরে নেন 30 বছর 40 বছর আগে।
আচ্ছা, তারপরে?
তারপরে নদী ভাঙনে এতে যেখানে সেখানে পালিয়ে বেড়াচ্ছি। এখানে বাগান এলাম, বাবুর বাগান।
আচ্ছা।
বাবুর বাগানে এসে পঞ্চায়েত ভোট দিয়েছি হাড্ডাটোলায় কিছু লোক সংখ্যা, আর কিছু সংখ্যা দিয়েছি আমরা ফের ইনাজপুরেও দিয়েছি ভোট।
হুম
এবার 4টা ভোট বেঁচে থাকার পর আমাদের ধরমপুর অঞ্চলে 4টা বুথ মাত্র বেঁচে ছিল। এবার আরও 4টা বাড়ালছে, তা 8টা ভোট করেছে। পঞ্চায়েত হয়েছে খারখিচাতে, কয় সালে বুদ্ধরা পাস করেছিল।
আচ্ছা, তা এখন কি
এখনও আমাদের 10 সালে ভোট নাই। আমার মায়ের আছে, আমার নাই, আমার ছেলের আছে, তার বাবার নাই, এই অবস্থা করে রেখেছে।
2000 কতজনের আছে এরকম যে নাম নেই? পুরোটাই?
পুরোটাই আমাদের এই ধরমপুর অঞ্চলে পুরোটাই আছে বাগানে।
আচ্ছা আচ্ছা, ঠিক। কোনো ভয়ের মধ্যে আছে মানুষ?
ভয়ের মধ্যে মানে যে আমরা সুন্দরবন নিয়ে যাবো কি বাংলাদেশ ফেলবে কি নদীতে ফেলবে, সরকার গোছবে কি গোছবে না, এই তো ভয়।
আচ্ছা, কেন আছে?
আমার বাপ দাদার 7 পিঢ়ির কাগজ নিতে পারে জমির দলিল, সেটাও দেবো প্রমাণ।
তাহলে নাম নেই কেন? 2000 কার ভুলে হয়েছে এটা?
সেটা ভুল কে করলো আমরা কেমন করে বুঝবো?
হুম।
সেটা শুধু সরকার করলো কি ভোট কমিশন করলো কি আমরা করলাম, আমরা তো চিন্তাই করে ওর পাচ্ছি না, আমরা ভয়ঙ্কর পড়ে গেছি। হবে এই নৌকায় চড়বো না ওই নৌকায় চড়বো না, জীবন দেবো ফাঁসি দেবো, আমরা তো এই তালে পড়ে গেছি।
আপনার নামটা বলবেন?
আমার নাম হলো মাজাহার শেখ।
তো SIR তো কার নাম কি আছে?
না, আমার 2002-এর লিস্টে নাম নেই, অথচ আমি 98-এ ভোট দিচ্ছি, তারও লিস্ট আছে, 2003-এ ভোট দিচ্ছি, তারও লিস্ট আছে এবং তারপরেও লিস্ট আছে। কিন্তু এখন যে লিস্ট খোঁজাখুঁজি হচ্ছে তাতে বর্তমানে 2002-এর লিস্টে নাম দেখতে পাচ্ছি না।
আচ্ছা, কোনো যে নেই
ভয় না, এতে আমার রাজ্য সরকার কী করে, প্রশাসন কী করে, সাংবাদিক কী করে, এদের উপরে আমাদের আত্মবিশ্বাস যে এনারা সঠিক পদ্ধতি নিয়ে আমাদের ভোটের ব্যবস্থা করে দেবেন।
আচ্ছা
এটা মনে করছি যে আমরা 2002-এ ভোট দেখে বর্তমানে আমাদের বুথে 1700 না কত ভোট আছে, তার মধ্যে 800 ভোট নেই, বাদবাকি ভোট আছে, তাদের মধ্যে আমাদের নেই। তো আমার মনের ধারণা যে আমাদের যে 800 ভোট নেই, এই 800 ভোটকে মনে হয় কাটা হয়েছে। কী কারণে কাটা হয়েছে সেটা আমরা বলতে পারবো না।
আচ্ছা, কিন্তু
হ্যাঁ, আমার অনবরত ভোট দিয়ে আসছি, আমার পুরো ফ্যামিলি ভোট দিয়ে আসছে, আমার স্বামী ভোট দিয়ে আসছে, হ্যাঁ, আমার 4 ছেলে মেয়ে ভোট আছে।
আচ্ছা,
এই তো এই যে বাচ্চাগুলো আছে, এটা আমার দেবরের বাচ্চা হলো।
আপনার নামটা বলবেন?
আমার নাম MST Punyatun Khatun.
জনপ্রতিনিধির হাজবেন্ড ফিতু শেখ। আমার বাবা কাকা দাদুরা চিরস্থায়ী এখানকার বাসিন্দা, সেটা আমরা জানি বা দেখে আসছি। আমার বাবা কাকা বা দাদুদের জমির দলিল দেখাতে পারবো আমরা। কিন্তু আজ আমাদের বাবা কাকা দাদুর কাউরি নাম 2002-এর লিস্টে নেই। কী কারণে নেই এটা আমরা বুঝতে পারছি না। এটা হয়তো ভোটার কমিশনারের গাফলতি। আমরা এখনও বুঝে উঠতে পারছি না। মানুষ আতঙ্কের মধ্যে আছে যে আমাদের কি হবে। সবাই আমাকে জিজ্ঞেস করছে যে আমাদের কি হবে, কি প্রমাণ করব আমরা। হ্যাঁ, হয়তো অনেক মানুষের জমির দলিল গঙ্গা ভাঙনে পড়ে গেছে, বের করতে পারছে না। মূর্খ এলাকা, আমাদের এলাকাটা হচ্ছে মূর্খ এলাকা। হ্যাঁ, দিয়ে মানুষ প্রচুর আতঙ্কের মধ্যে আছে।
পাঁচশোটা।
আমরা তো যা বুঝতে পারছি গঙ্গা ভাঙনের জন্যই এই সমস্যাটা। কেন কি যখন 2002 সালে 1 সালে ভোট হয়, 2001 সালে যখন ভোট হয় তখন আমাদের গঙ্গা ভাঙনের লোক সব রাজার বাগানে পালিয়ে এসে, হ্যাঁ, তখন কোনো স্কুল বা ভোটের জায়গা ছিল না। কারণবশত ইনায়েতপুর জুনিয়র হাই স্কুলে ভোট দেয়।
অস্থায়ীভাবে।
স্থায়ী মানে স্থায়ীটা করেছিল গঙ্গা ভাঙনে এসে বড় বাগানে, কিন্তু বড় বাগানে কোনো ভোট বুথ কেন্দ্র ছিল না।
কেউ হাঁটা টলে দিয়েছে।
হুম
কারণবশত ইনায়েতপুর জুনিয়র হাই স্কুলে ভোট দেয়।
হুম
ওইখান থেকে ভোট দেওয়ার পরে 2002 সালের যেটা লিস্ট বেরিয়ে এসছে তাতে প্রায় মানে 600 লোকের, 6 থেকে 650 লোকের নাম আছে।
হুম
ভোট ছিল তখন প্রায় 1800,
হুম।
বাকি 1200 ভোট হারিয়ে আছে। এই 1200 ভোটারের মানে আতঙ্কের মধ্যে আছে 1200 ভোটার।
আচ্ছা,
এরা কি করবে বুঝতে পারছে না। হ্যাঁ, আর আমরাও বুঝতে পারছি না মানুষকে কি দিয়ে আমরা সান্ত্বনা।
নাম কি আছে তালিকায় বা আপনার
না, আমার নাম, আমার বাবা কাকার কাউরে নাম নেই, কাউরে নাম নেই।
কারো নাম নেই? বিষয়টা কি আপনারা প্রশাসনকে জানিয়েছেন?
আমরা খুব ছোটোখাটোভাবে জানিয়েছি, কিন্তু কালকে আমাদের একটা ডেট আছে, কালকে আমরা বিডিওকে যৌথভাবে জানাবো।
হুম,
হ্যাঁ, যৌথভাবে একটা মানে জানাবার প্রোগ্রাম নিয়েছি আমরা।
ঠিক আছে, আপনার নামটা বলবেন।
আমার নাম ফিটু শেখ, ধরমপুর জিপি।
এর কারণটা যেটা আমি বাপদাদার মুখে শুনেছি, যখন আমাদের গঙ্গা ভাঙন হয়, গঙ্গা ভাঙনের ফলে 1994, প্রায় 1994 সালে আমাদের বাপদাদা সব এখানে বাড়ি নিয়ে আসে।
কোথায়?
তখন বড় বাগান, ধরমপুর অঞ্চলের মধ্যেই। কিন্তু তখন একটা বুথ প্রায় নিশ্চিহ্ন ছিল, যেটা আমাদের ধরমপুর বুথ। ধরমপুর বুথের মধ্যে নতুন ধরমপুর যেটা বলে, 96 অংশ।
হুম।
যখন আমাদের বুথ তো নিশ্চিহ্ন, তখন সরকার আমাদেরকে, আমাদের লোকজনকে নিয়ে গিয়ে ইনায়েতপুর প্রাইমারি অ্যাটাচ প্রাইমারি স্কুলে ভোটটা দেওয়াই 1996 সালে। 1996 সালের পর থেকে আমার বাপ দাদা, আমার গ্রামবাসী যত ছিল সবাই কিন্তু কন্টিনিউয়াসলি এখন পর্যন্ত ভোট দেয়।
এখন পর্যন্ত ভোট দেওয়ার পরে যে SIR নিয়ে যে একটা হট্টগোল শুরু হয়েছে, সেই SIR দেখা যাচ্ছে যে 2002 সালে যে ইলেকশন কমিশনার সাইটে যে লিস্ট দিয়েছে, সেই লিস্টে দেখা যাচ্ছে যে আমাদের গ্রামবাসীর প্রায় 800 প্লাস, তার মানে 900-র মতো প্রায় ভোট নাই, উধাও আছে। অর্থাৎ ইলেকশন কমিশন অর্থাৎ গভর্নমেন্ট বলছে যে ভোট নাই বড়বাগানবাসীর, কিন্তু আমি বলছি আছে, আছে। তার মানে আমার কাছে জ্বলন্ত প্রমাণ আছে, যাদের 1996 সালে অর্থাৎ ইলেকশন কমিশনার দ্বারা আপনার ইস্যু হওয়া যে ওই এপিক কার্ড, সেই এপিক কার্ড দিয়ে অর্থাৎ সেম এপিক কার্ড দিয়ে এখন যে ভোট দেয় এখন পর্যন্ত, অর্থাৎ 2002 সালে যদি SIR break হতো তাহলে আমার এপিক কার্ডটা ব্রেক হতো, বাট ব্রেক না হয়ে ওই এপিক কার্ডই সেম এপিক কার্ড দিয়ে এখন ভোট দিচ্ছে। অর্থাৎ আমাদের 2002 সালে ছিল। আরও যে জ্বলন্ত প্রমাণ, আমাদের 2002 সালের আগেকার লিস্ট, অর্থাৎ 1989, 98, 96, 95, 72, 65, 66, আপনি যতগুলো যাবেন সম্পূর্ণতা নাম আছে। তারপরে 2002-এর পরে 3, 4, 5, অর্থাৎ 2025 পর্যন্ত সব কিছুতেই আমাদের নাম খুঁজে পাবে, অর্থাৎ 2002-এ পাবেন না। আমি দেখেছি।